না কইরা কেন চোখের পানি ফালায়া কান্না করো? হুজুর, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার বাড়ি নাই, কিচ্ছু নাই, দুনিয়াতে আমার ঘরও নাই, আমার কেউ নাই, এ কারণে আমি চোখের পানি ফালায়া কান্না করি। এই মুরব্বীরা, এই দুনিয়াতে যারা মা বাবা হারাইল, দেখবেন বাড়িতে যাওয়ার পরে কত পরিমাণে মা বাবারে মিস করে। যাদের মা বাবা নাই এরা মা বাবার পরিপূর্ণ কদর দিতে যান, আর যাদের আব্বা আম্মা আছে এরা বিন্দু মাত্র পরিমাণ কদর দিতে পারে না রে বাবা। এরা তো মনে করে আব্বা আম্মা আছে এজন্য কদর দেয় না। ওদিন তুই কদর দিবা যেদিন দেখবা আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্না করবো। মাকে বলবা, মা গো, আমার বিবি আমার আপন হতে পারে নাই, আমার ছেলে আমার আপন হতে পারে নাই, ও মা তুমি আমার পরিপূর্ণ আপন হয়ে গেল। আমার মায়ার নবী ওই ছেলের কথা শুই না নবীর মনটা পরিপূর্ণ ভেঙে গেল। নবী আমার ডেকে বলে, ও ছেলে আয় আয়, তুই চোখের পানি ফেলে কান্না করার প্রয়োজন। আজকে আমা-, আমাকে বাবা ডাকবা, আজকে থেকে তুই আয়েশারে আম্মা বলে ডাকবা। মায়ার নবীর সঙ্গে করে লইয়া যখন হুজরা মুবারকের মধ্যে নিয়ে যায়, যায় বলে, ও আয়েশা, একজন এতিম আমি তোমার দরবারে নিয়ে আসলাম, এই এতিমের লালন পালন করো, তারে সুন্দর করে গোসল করাও, একটা দামি কাপড় তারে পরিধান করায়া দাও, এই এতিমটাকে আমি লইয়া মসজিদে নববীর দিকে রওনা হয়ে যাব। মায়ার নবী আয়েশাকে বলার পর আম্মা জান আয়েশা ডেকে বলে, নবী আমার, এটাকে তার পরিচয় জানলাম না, চিনলাম না, আবার আপনি তারে বাবা বলেন, আমাকে মা বলার জন্য আদেশ দিয়ে দেন। আমার মায়ার নবী বলে, ও আয়েশা, আরেকবার তুমি ভুলিও না, কারণ আমি নবীর মতো এতিম দুনিয়ায় কেউ নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই, আমি বুঝি এতিমের কি পরিমাণে কদর। এই এতিমের গোসল করে দাও, সুন্দর করে কাপড় পরে দাও, আমি তার মসজিদে নববীতে নিয়ে যাব। মায়ার নবী তার সঙ্গে করে নেয় আর ছোটবেলার কথা তারে জানা দেয়, এই এতিম ছেলে, আমি কত পরিমাণে এতিম ছিলাম জানো নি? ছোটবেলায় দুনিয়াতে আসার পরে বাবার আদর আমি পাই নাই, বাবাটা দেখতে আমার কেমন ওটা আমি জানিও না, বুঝিও না, আমার বাবা আমার গালে চুমু দেয় নাই, আমার কপালেও চুমু দেয় নাই, জীবনে আমার বাবার আদর বিন্দু মাত্র পাই নাই। আমি হঠাৎ করে একদিন খেলার মাঠে খেলাধুলা করার জন্য যখন রওনা হলাম, মায়ার নবী তো খেলে না, খেলার মাঠের পাশে গিয়া দাঁড়ায়া দাঁড়ায়া খেলা দেখে। একটা পর্যায়ে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যা আসার পর সব শিশুদের বাবারা এদের নেওয়ার জন্য আসে, গালে চুমু দেয়, কপালে নাকের মধ্যে চুমু দেয়, এরপরে এদের কাঁধের মধ্যে নয়া সুন্দর করে গান গায়া গায়া বাড়িতে নিয়ে যায়। আমার মায়া নবী খেলার মাঠের কিনারায় দাঁড়ায়, আর মায়া নবী বাবারে মিস কইরা চোখের পানি ফেলায় কান্না করে।
সবার বাবারা যদি আসতে পারে, আমার বাবা কেন খেলার মাঠে আমারে নেওয়ার জন্য আসে? আমার নবী আমার চোখের পানি ফেলায় ফেলায় যখন কান্না করে, বাবারে মিস করে, সন্ধ্যা হওয়ার পরেও কেন বাবায় আসে না? রহমাতুল্লিল আলামিন একটু অভিমান করে খেলার মাঠের পাশে বসে রইল। ওদিকে মা আমেনা নবীর ব্যাপারে চিন্তায় পড়ে, আখিরাতের দিনে আমাদের রবের দরবারে আমাদের দাঁড়ানো লাগবে না। কবরের মধ্যে যাওয়ার পরে এই কবরের পুরা যাওয়ার পরে পুরা বডিটা তো পরিপূর্ণ কঙ্কাল হয়ে যাবে। আর এই কঙ্কাল থেকে আবার একটা মানুষের দেহ আল্লাহ বানাইতে পারবে। এই চিন্তা নিয়ে আমরা আগে যাইতাম, আমরা মিথ্যা প্রতিপন্ন মনে করতাম আখিরাত, আমরা মনে করতাম জান্নাত নাই, আমরা মনে করতাম জাহান্নাম নাই। হাত্তা আতানাল ইয়াকিন, এরপরে আল্লাহ পাক জানায় দেয় জাহান্নামীরা বলবে, এরপর অতঃপর আমাদের কাছে ওই দিনটা তো আজকে আমাদের দরবারে হাজির হয়ে গেল। ওদিন জাহান্নামীরা নিজের হাতগুলো নিজে টেনে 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 খেয়ে ফেলবে, গোশতগুলো পরিপূর্ণ ছিঁড়ে ফেলবে আর বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ গো যদি আবার মাটি বানায় দাও আমরা মাটি হয়ে যাব, মানুষ হইয়া আবার দুনিয়ার মধ্যে যাব, এরপরে নামাজের লাইনে আগে যাব, এতিমদের খাওয়াবো, আর অনর্থক কথাবার্তা বলনেওয়ালার সঙ্গী হব না, আখিরাতের দিনকে বিশ্বাস করব। ওদিন যতই আফসোস করবে বাবা কাম হবে না। ও এলাকার মুরব্বীরা, এই যে বয়স হয়ে গেল সত্তর আশি বছরের মুরব্বী হয়ে গেলেন, একটা মুরব্বী যদি রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়িয়া যদি সুন্দর করে মুনাজাত দইরা রবের দরবারে আবদার জানায়, আল্লাহ গো লাইতা শাবাবা ইয়াউদু, আমার জুয়ান কাল ফিরে দাও, যদি জুয়ান কাল ফিরে পাইতাম আমলের লাইনে যাইতাম। এই যে মুরব্বীরা আছে এরা জীবনে আর জুয়ান কালে ফিরে যাইতে পারবে? ওই পারবে। ও বগুড়া এলাকার যুবক, তুমি যদি একদিন বৃদ্ধ হয়ে যাও রে বাবা, জীবনেও কোনোদিন বান্দা তুমি জুয়ান হতে পারো না। এজন্য তো বলি, এই জুয়ান কালের পাওয়ার নিয়ে নিয়ে অন্যায় করো কইরো, অপরাধ কইরো না, বেনামাজি হইও না, এতিমের ধমক দিও না, একটা ভিখারিকে ধমক দিও না। ও বান্দা, রিকোয়েস্ট করে যাই তোমার বগুড়া এলাকায়, গাবতলী এলাকায় কবে আসি না আসি আমার জানা নাই রে বাবা। তবে মনে রাখবা, দুনিয়াতে চলার পথে জুয়ান কালটারে পরিপূর্ণ প্রায়োরিটি দাও, নামাজ ছাড়বা না, অন্যায় করবা না, এতিম মিসকিনদেরকে দেখলে ধমক দিবা না। ইন্নাল আবরার লাফি নাঈম।